নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, একই কাজ আমরা প্রতিদিন করি, যদি ওই কাজগুলি নতুনভাবে নতুন উপায় করতে পারি তবে আমাদের কাজ অনেকটা সহজ হবে এবং নতুন নতুন কিছু উপায়ও আমরা জানতে পারবো। তো তার জন্য চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখন বাজারে না প্রচুর পরিমাণে পটল উঠে গেছে। এবার পটল আমরা বাজার থেকে যখন বেশি করে কিনে আনি, আনার পর সেই পটলগুলোকে বেশি দিন কিন্তু রাখতে পারি না। তার কারণ কি, এখন যেহেতু প্রচুর গরম পড়ে গেছে, সেই গরমে না পটল যদি বাইরে থাকে তবে সেই পটল কিন্তু শুকিয়ে যায়। যদি ফ্রিজ থাকে তবে প্লাস্টিকের মধ্যে পটল রেখে ফ্রিজে রেখে দিলে দেখবে পটল অনেকটা দিন ভালো থাকে। কিন্তু যদি যাদের ফ্রিজ নেই, বাইরে থাকে, তাদের কিন্তু পটলগুলো এইভাবে কিন্তু বেশ কিছুদিন, এক দুদিন পার হলেই এইভাবে শুকিয়ে যেতে থাকে। এই শুকনো পটল খেতে কিন্তু কারোরই ভালো লাগে না এবং পছন্দও হয় না। তার জন্য যাদের ফ্রিজ নেই আমরা তারা কি করব, এই যে পটল বাজার থেকে আনার পর একটা যে কোনো মোটা কাপড় নিয়ে নেব। একটু মোটা, একেবারে পাতলা নিলে কিন্তু হবে না, একটু মোটা কাপড় ভিজিয়ে নেব। ভিজিয়ে এইভাবে জল অবস্থায়, মানে একটু হাত দিয়ে চেপে জাস্ট একটু অল্প জল বের করতে হবে। এবার এই যে ভিজে কাপড়টার মধ্যেই আমরা যদি আমাদের পটলগুলো, মানে যেগুলো আমরা বেশ কিছুদিন রেখে খাবো সেই সমস্ত পটলগুলো এইভাবে কাপড়ের মধ্যে একটু দিয়ে ভাঁজ করে রেখে দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু সেই পটলগুলো বেশ অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে আর অনেকটা দিন রেখেও খেতে পারবো। আর শুকিয়ে গেলে কিন্তু আমাদের টাকা পয়সা নষ্টই হয়, তো সে টাকা পয়সাও নষ্ট হবে না। তার জন্য এইভাবে একটু কাপড় ভিজিয়ে তার মধ্যে পটলগুলোকে রেখে দেবেন, তাহলে বেশ কিছুদিন ধরে ওই পটলগুলো খেতে পারবেন। পটল শুকিয়ে যাওয়ার কিন্তু কোনো সমস্যার মধ্যেই আমাদের পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই পটল ভালো রাখার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটাই ভালো লেগেছে। তো আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা টিপের পাতা। তো এই ধরনের টিপের পাতা আমাদের কিন্তু কি হয়, টিপ যখন ফুরিয়ে যায় পাতাগুলোকে আমরা গুছিয়ে রাখি না, ফেলে দিই। বন্ধুরা, ফেলে না দিয়ে গুছিয়ে রাখবেন, কতটা কাজে আসতে পারে আজ কিন্তু শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে। এ ধরনের যে টিপের পাতাগুলো হয়, সেই টিপের পাতার দুটো সাইডে কিন্তু খোলা থাকে, এই সাইডটাও খোলা, এই সাইডটাও খোলা। এটা দিয়ে কোনো কিন্তু কাজ এখন হবে না। এই জন্য আমরা কি করব, নিয়ে নেব এরকম বড় সেলু টেপ। এই টেপ আমি সামান্য একটু পরিমাণ কেটে নেব। কেটে ঠিক টিপের পাতার নিচের দিকটা খোলা যে যার সাইডটা, সেই সাইডটা কিন্তু আমি সেলুটেপের মাধ্যমে আটকে দেব, কারণ যে কোনো একটা দিক আমার খোলা রাখতে হবে। আর কেন খোলা রাখতে হবে আর কেন আটকে দিচ্ছি, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন সম্পূর্ণটা। এবার এই যে সেলোটেপটা আমি টিপের নিচের দিকে আটকে দিলাম। আটকে দিলে দেখবেন এটা খুব সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেল। এরকম একটা ব্যাগ আমরা কিন্তু বাজার থেকে কিনতেই পারি। তো কি কারণে কথাটা বলছি, সেটাও বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখলে। এইবার এই যে দেখতেই পাচ্ছেন একটা টিপের পাতার ব্যাগ আমার রেডি হয়ে গেল। বাড়িতে দেখবেন আমাদের অনেক credit card, debit card, visiting card, অনেক সময় বাচ্চাদের আইডেন্টি কার্ড ঠিক এই সাইজের হয়ে থাকে। এই সাইজের যে কার্ডগুলো অনেক সময় বিভিন্ন ধরনের এটিএম আমাদের থাকে, অনেকগুলো থাকার কারণে এরকম একসঙ্গে অনেকগুলো কার্ড যখন ঘরে এখানে ওখানে রাখি অনেক সময় হারিয়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে থাকে, একটা জায়গায় রাখতে পারি না। অনেক সময় এই সমস্ত কার্ডগুলো রাখার ব্যাগও পাওয়া যায়, সেই কভারগুলো যদি না থাকে, ছিঁড়ে যায়, হারিয়ে গেছে, কিনতে পারছো না, সেই সময় এইভাবে কিন্তু টিপের পাতা দিয়ে একটা কভার বানিয়ে নিতে পারেন। তাহলে এই যে সমস্ত কার্ডগুলো আমাদের এই ছোট সাইজের হয়, এই কার্ডগুলোকে টিপের পাতার এই খামের মধ্যে করে খুব সুন্দর করে গুছিয়ে রাখা যাবে। এবার আমরা বাইরে যদি কোথাও ঘুরতে যাচ্ছি, কার্ডগুলো ব্যাগের মধ্যে রেখে দিলে খুঁজে বেড়াতে হয়, পাওয়া যায় না। তখন এইভাবে যদি একটা টিপের পাতার বা এই প্যাকেটের মধ্যে করে কার্ডগুলো রেখে দিতে পারেন ব্যাগের মধ্যে, তাহলে যখনই প্রয়োজন হবে জাস্ট একবার হাত দিলেই কিন্তু এই প্যাকেটটা পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু এটিএম কার্ড খোঁজা নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। বাড়িতে এদিক ওদিক কিন্তু কোনো টেবিলের পরেও ছড়ানো ছিটানো থাকবে না। যে কোনো একটা জায়গায় এরকম একটা ব্যাগের মাধ্যমে আমরা কার্ডগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার টিপের পাতার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে আছে একটা ছুরি। তো এই ধরনের ছুরির সাহায্যে আমরা ফল, সবজি এগুলো কাটি। অনেকটা সময় দেখা গেল কিছু দূরে আমরা পিকনিক করতে যাচ্ছি, তো পিকনিক করতে গেলে এই ধরনের চাকু ছুরি তো নিয়েই যাই। এছাড়াও দেখবেন এই ছুরি কাঁচি কিন্তু আমরা বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি তখনও নিয়ে যাই, কারণ সেখানে ফল কিছু জিনিস কেটে খেতে হয় তার জন্য। এবার এই যে ব্যাগের মধ্যে করে নিয়ে যায়, আমরা যদি সেই ব্যাগের মধ্যে হাত দিয়ে বের করতে যাই তখন কিন্তু আমাদের আঙুল কেটে যাওয়ার একটা ভয় থাকে, কারণ এই ছুরিগুলো না প্রচুর ধার থাকে। সেই ধারের কারণে ব্যাগের মধ্যে যেখানেই রাখবো হাতটা আমাদের কাটবেই যখন বের করব। তো তার জন্য ছোট্ট একটা টিপস নিয়ে নিয়েছি সেলোটেপ। সেলোটেপের সাহায্যে চাকু ছুরির সাহায্যে যে হাতটা কেটে যাওয়ার একটা ভয় আমাদের থাকে, যে দুশ্চিন্তার মধ্যে আমাদের পড়তে হয়, সেই দুশ্চিন্তার মধ্যে আর পড়তে হবে না। সমস্ত কিছুর কিন্তু উপায় আছে আজকের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এইভাবে আমি একটু সেলোটেপটা কেটে নিলাম। কেটে আমরা কিন্তু আমাদের যে চাকুর ধারালো সাইডটা, ঠিক ধারের যে জায়গাটা, সেই জায়গাটায় আমরা যদি এরকম সেলোটেপ লাগিয়ে দিতে পারি, তাহলে দেখবেন আমাদের চাকু ছুরি দিয়ে হাত কাটার কোনো সম্ভাবনাই কিন্তু আর থাকবে না। ঠিক এইভাবে কাজটা করতে হবে যেভাবে আমি করছি। এইভাবে সেলোটেপ দিয়ে এই চাকুটার মাথাটা যদি এভাবে আটকে দিতে পারি, আটকে দিলে দেখবে চাকুটা আর কিন্তু কোনো ধার নেই। এবার যখন আমাদের প্রয়োজন হচ্ছে আমরা বের করে এইভাবে সেলোটেপটা তুলে তারপর আমরা এটা দিয়ে ধুয়ে আমরা সবজি অথবা ফল যে কোনো জিনিস কেটে খেতে পারি, তাহলে আমাদের আর কিন্তু কোনো বিপদ হবে না। তো বন্ধুরা, আশা করছি এই ছুরির এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে আছে ননস্টিকের ফ্রাই প্যান। তো এই যে ফ্রাই প্যানগুলো অনেক সময় আমরা বাড়িতে তো রান্নাবান্না করার জন্য ব্যবহার করি, দেখবেন এই যে ননস্টিকের বিভিন্ন ধরনের পাত্র আমরা ব্যবহার করি, রান্নাবান্না করার পর দেখবেন এই পাত্রগুলোকে আমরা কি করি, রান্না হয়ে গেল গরম গরম এই প্যানটাকে আমরা নিয়ে আমাদের রান্নাঘরে নিয়ে চলে যাই সিঙ্কের মধ্যে ধুতে। কিন্তু এইভাবে কিন্তু ধুলে এই ননস্টিকের পাত্রগুলো একদম ভালো থাকে না। গরম অবস্থাতেই যদি আমরা এরকম জল ঢেলে দিই, সেক্ষেত্রে আমাদের এই প্যানগুলো খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তার কারণ কি, যেহেতু এর উপরে একটা কোটিং থাকে, সেই কোটিং উঠে যাওয়ার কিন্তু ভয় থাকে। যদি ঠিকভাবে আমরা ইউজ না করতে পারি এই ফ্রাই প্যানগুলো, মানে ননস্টিকের এই প্যানগুলো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তার কারণ কি, এর মধ্যে যে প্রলেপটা দেওয়া আছে, মানে কোটিংটা আছে, সেই কোটিংটাই কিন্তু নষ্ট হয়ে যাবে গরম অবস্থায় যদি হঠাৎ করে ঠান্ডা জল পড়ে। এইটাকে কি করতে হবে, এই ননস্টিকের যে কোনো পাত্র, সে তাওয়া হোক, এই ধরনের ফ্রাই প্যান হোক, যে কোনো জিনিস, প্রথমে আমরা রান্নাবান্না করার পর সেটাকে সাইডে রেখে দেবো, রুম টেম্পারেচারে আসবে, আসার পর এটাকে কিন্তু ধুতে হবে, তাহলেই এটা কিন্তু ভালো থাকবে দীর্ঘ দিন ধরে। কারণ যে কোনো জিনিস ব্যবহার করার একটা কিছু না কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন মেনে যদি আমরা সেটাকে ইউজ করতে পারি, তাহলে দীর্ঘদিন কিন্তু ননস্টিকের এই সমস্ত পাত্রগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এই ধরনের কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, মিষ্টি, যে কোনো বিরিয়ানি, যে কোনো পোলাও, এই সমস্ত জিনিস আমাদের বাড়িতে আসে এই কন্টেনারে করে। এবার এই কন্টেনারগুলো যখন ভেঙে যায় ফেলে দিই, তার সঙ্গে ঢাকনাগুলোও ফেলে দিই। বন্ধুরা, ঢাকনাগুলো না ফেলে অনেকটা ভালো কাজে লাগানো যায়। আজকের এই টিপসটা কিন্তু ভীষণ কাজে আসতে চলেছে, বিশেষ করে মহিলাদের জন্য। তো আমরা যারা কাটাকাটি করি, নতুন গৃহিণীরা, তারা অনেক সময় সবজি কাটতে গেলে অনেকটা ভয়ে ভয়ে কাটে, আঙুল কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই যে ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়সগুলো কিন্তু আমরা অনেকে খেতে পছন্দ করি, সে ঢ্যাঁড়স ভাজা হোক, ঢ্যাঁড়সের বিভিন্ন ধরনের রেসিপি হোক, আমরা খেতে পছন্দ করি। অনেক সময় এই ঢ্যাঁড়স কিন্তু অনেক মিহি কুচি করে কাটতে হয়, সেই কুচি করে কাটতে গেলে একটা হাত কেটে যাওয়ার কিন্তু প্রবণতা থেকে যায়। বিশেষ করে যারা নতুন গৃহিণীরা, তারা যখন কাটে, কাটাকাটি করতে গেলে আঙুল তাদের কাটবেই। তো তার জন্য আমরা এমন একটা সেফটি টুল আজ তৈরি করব, যার ফলে যতই মিহি করে আমরা কোনো কিছু কাটি না কেন আমাদের হাত কিন্তু কাটবে না। সেটা এই ঢাকনার সাহায্যেই সেই টুলটা তৈরি করব। আর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন, সেফটি পিনের সাহায্যে কিন্তু আজকের এই টুলটা। এবার কি করব, ঠিক মাঝ বরাবর একটা কাঁচির সাহায্যে আমি কিন্তু কেটে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে কেটে দেখলে অবাক হয়ে যাবেন কিভাবে এতটা সুন্দর একটা টুল আমরা তৈরি করে ফেললাম, যার ফলে আমাদের সবজি কাটাকাটি করতেও কোনো প্রবলেমের মধ্যে আর পড়তে হচ্ছে না। আমরা কি করব, সেফটি পিন দিয়ে ঠিক এই যে একটা অর্ধেক অংশ কেটে নিয়েছি, এর ঠিক মাঝ বরাবর দুটো ছিদ্র করে নেব। এবার দুটো ছিদ্রর মধ্যে এইভাবে সেফটি পিনটাকে খুব সুন্দর করে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। এবার এই যে সেফটি পিনটা আমি এর মধ্যে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলেই বন্ধুরা দেখবেন এতটা সুন্দর একটা টুল তৈরি হয়ে গেল। খুব সহজেই কিন্তু ভেন্ডিগুলোকে কেটে নেওয়া যাচ্ছে, তার জন্য কোনো হাতও কাটছে না। সে যেভাবেই আমরা কাটি না কেন, যত মিহি করেই কাটি না কেন, হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকবেই না। তো এই যে এই টুলটা, এটা কিন্তু আমাদের হাতের একটা ঢাল মতো তৈরি হয়ে গেল। এবার কি করব, আমি নিয়ে চলে আসছি আমার ভেন্ডিগুলো। এবার ভেন্ডিগুলোকে কিভাবে কাটাকাটি করব দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা রাবার ব্যান্ড প্রয়োজন হবে। এবার এখান থেকে কিছুটা ভেন্ডি আমি পাশে সরিয়ে রাখলাম। এবার এই যে কিছুটা ভেন্ডি আমি প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর একটু জলটা ঝরিয়ে নেবেন। জলটা ঝরানোর পর এভাবে রাবার দিয়ে এখানে আটকে দেবেন। আটকে দিলে এইবার কিন্তু ভেন্ডিটা খুব সহজে আমরা কেটে নিতে পারবো। প্রথমে একটু বেছে নেবেন, কারণ ভেন্ডির মধ্যে পোকা থাকে। বেছে এইভাবে আঙুলের মধ্যে সেফটি পিনটা ঢুকিয়ে এই জায়গাটা এরকম চেপে দিতে হবে। আর নিয়ে নেবো একটা চাকু, চাকুর সাহায্যেই কিন্তু এটা কাটতে পারবেন। এবার মাথার দিকের ভেন্ডিগুলো আমি কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেবো। এবার কিছুটা অংশ আমি কেটে বাদ দেওয়ার পর তারপর কিন্তু ভেন্ডিগুলো দেখতেই পাবেন কতটা সহজে অল্প সময়ের মধ্যে বেশ কিছুটা ভেন্ডি আমি কিন্তু কেটে ফেলতে পারবো। এর জন্য কোনো ঘন্টার পর ঘন্টা কিন্তু সময়ও লাগবে না। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে কিন্তু আঙুল কেটে যাওয়ার একটা কোনো ভয় আর কাজ করবে না। এইভাবে একটু করে চেপে ধরবেন আর ভেন্ডিগুলো একটু করে কুচিয়ে নেবেন। আর যতটা কাটা হয়ে যাবে আবার হাতটা একটু পেছনের দিকে নিয়ে যাবেন, ভেন্ডিটা আবারও কুচিয়ে নেবেন। এইভাবে খুব সহজে একবারেই কিন্তু বেশ কয়েকটা ভেন্ডি আমরা কেটে ফেলতে পারছি। আর এমনি যদি কাটতে হয় একটা একটা ভেন্ডি আমরা ধরি আর কাটি, তাতে আমাদের অনেকটা সময় নষ্ট হয় আর দেখবে সেই অল্প সময়ের মধ্যে বেশি ভেন্ডি কাটতেও পারি না। এবার কাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। একটা ভেন্ডি কাটতাম যে সময়ের মধ্যে, সেই সময়ের মধ্যে বেশ কিছুটা ভেন্ডি আমি কিন্তু কেটে নিলাম। এবার এর গোড়ার দিকটাও কিন্তু রাবারটা খুলে দিলাম, খুলেও কিন্তু কেটে নেওয়া যাবে। খুব ভালোভাবে দেখতেই পেলে বন্ধুরা অল্প সময়ের মধ্যে আমি কতটা ভেন্ডি কেটে ফেলে দিয়েছি। তো আশা করছি ভেন্ডি কাটার এই টিপসটা অনেকটাই ভালো লাগবে, অনেকটাই কাজে এসেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিওয়ে তাড়াতাড়ি দেখা হচ্ছে।